হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সব ভালো আছেন তো? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, আগের দিন আমি এক টেকিনের ব্লাউজের ফর্মা কাটিংটি করেছিলাম, তো আজকে আর লাইলিনের কাপড় আর মেন কাপড়টি কেটে নেব। তো দেখুন, লাইলিনের কাপড়টি আমি প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, তারপরে দেখুন ফ্রন্ট পার্টটি পাতলাম, আর আমি যেদিকে আছে ওদিকে আছে ভাঁজের দিক, তারপর দেখুন দাগিয়ে নিচ্ছি। এবারে আমি ব্যাক পার্টটি পাতবো, দেখুন কিভাবে, এটি একদম সম্পূর্ণ আলাদা অন্য অন্য ব্লাউজ আছে। দেখুন গলাটা ওদিকটা দিলাম তো হলো না, তো দেখুন বগলের দিকটা দিলাম তো সুন্দরভাবে বসে গেল। তো এবার দাগিয়ে নেব, আর এর ব্যাক পার্টে হুক হবে, এই কারণে আমি এইভাবে পাতলাম, পিঠটি কেটে গেলেও অসুবিধা হবে না। আর এই যে দাগিয়ে নিলাম, দাগানোর পর আমি কেটে নেব। আর দেখুন এর সম্পূর্ণ কিন্তু আলাদাভাবে পেতেছি, আর সামনের পার্টটিতে জয়েন্ট থাকবে, আর পিছনের পার্ট মানে ব্যাক পার্টটি তো হুক হবে। তো দেখুন এবার আমি কেটে নেব। আর বন্ধুরা, আগেও আমি আপলোড করেছিলাম, কিন্তু ভয়েসও দিয়েছিলাম, কীভাবে যে ভয়েসটা চলে গেছে জানি না, ওর জন্য আবার আমাকে প্রথম থেকে আপলোড করতে হলো, তারপরে আবার ছাড়ছি, ওর জন্য আজকে একটু দেরি হয়ে যাচ্ছে। তো দেখুন আমার কাটা হয়ে গেছে লাইলিনের কাপড়। এইবারে যে মেন মাপটি দেখুন, উপর থেকে আমি সাড়ে নয় মতো দাগ দেবো। একটু হাইটওয়ালা কম হলে সাড়ে নয়, আর যদি অনেকটা উঁচু লম্বা হয় তাহলে সাড়ে দশে দাগাবেন, ঠিক হবে। আর এদিক থেকে বাস্টকে চার দশ দিয়ে ভাগ করবেন। তো বাস্ট আমার আটত্রিশ ভাগ করেছিলাম, দশ দিয়ে ভাগ করে আমার তিন ইঞ্চ আট সুতো এসছে, তোমার পৌনে চার। তো নিচ থেকে আর ওই যে মিডিল থেকে মানে সাড়ে নয়ের দাগ পর্যন্ত দাগিয়ে নিলাম। এবার দেখুন আমি যে টেকিনটি দেবো, এক টেকিনে তো একটু বেশিই দেবো, তো এক এক ইঞ্চ আমি টেকিন দেবো। তো দেখুন এদিকে হাফ ইঞ্চ আর ওদিকে হাফ ইঞ্চ করে এই যে দাগিয়ে নিলাম। আর এই যে গলার ডিপ টিপগুলো আমি পরে কাটবো, মেন কাপড়ের সঙ্গে কাটবো। তো দেখুন একটুখানি ছাপ্পা তুলে নেব, এই যে ছাপটি তুলে নিলাম, একটু হাত দিয়ে থ্যাপ থ্যাপ করলেই ছাপটি উঠে গেল। তাহলে সেলাইয়ের সময় আমার সুবিধা হবে যে কোন পর্যন্ত টেকিন হবে, কোন পর্যন্ত টেকিন উঠবে, আমার তখন আর চিন্তা থাকবে না। এই যে দাগিয়ে নিলাম। তো দেখুন এবার আমি মেন কাপড়টি পেতে নিলাম। আর দেখুন এটা কিন্তু লম্বা লম্বিভাবে পাচ্ছি, দুই দিকেই পাড় আছে, আর হাতার এদিক থেকে কাটবো, ওর জন্য ভাঁজ করে রাখলাম। এবারে দেখুন মেন কাপড়টি আমি কিভাবে ভাঁজ করেছি। আর দেখুন পাড় আছে, তো পাড়টি কোমরে যাবে, ওর জন্য আমি ব্যাক পাড়টি রাখলাম। আর সুন্দর করে এইভাবে পাতলাম। আর এখান থেকে দুই আছে কিনা একটু আমি দেখে নিচ্ছি, তারপরে দাগিয়ে নেবো। এবারে দেখুন আমি ফ্রন্ট পার্টটিও কীভাবে পাতবো। তো এখানে আমি একটুখানি বল পিন দিয়ে আটকে নিলাম, তাহলে কাপড়টা আর এদিক ওদিক সরবে না, কাটতে সুবিধা হবে। আর ওইটা কিন্তু আমি আড়াভাবে কেটেছিলাম লাইলিনের কাপড়ের উপর ফর্মাটা রেখে, আর এইটা দেখুন আড়াভাবে দিলে হবে না, এরকম লম্বাভাবেই বসিয়ে কাটতে হবে, আর নয়তো অসুবিধে হয়ে যাবে। আর সামনের পাটে আমাদের তো কাটা হবে না, জোড়া থাকবে, ওর জন্য এইভাবে পাতলাম। আর দেখুন লম্বা লম্বিভাবে ডিজাইনটা আছে, ওর জন্য আমার এইভাবে আরও পাততে হয়েছে। তারপর দেখুন দাগিয়ে দিচ্ছি, তারপরে আমি কেটে নেব। তো দাগানো হয়ে গেছে, এবারে দেখুন আমি কেটে নেব। তো সুন্দর করে একটু আবারও ভালো করে একটু বসিয়ে নিচ্ছি, আর নয়তো তাড়াহুড়ো করে কাটলে ব্লাউজ পিসটি নষ্ট হয়ে যাবে। আর আমি বারবার বলছি আপনাদের বন্ধুরা, ঘরে কেউ বসে থাকবেন না, আপনারা পারলে কিছু না হোক অন্তত সেলাই শিখুন, দুই পয়সা ইনকাম করুন, দেখবেন নিজেদের ভালো লাগবে। তারপর দেখুন কেটে নেব। আর এই দিকটি যে আমি ভাঁজ করে রেখেছি, আমি হাতা কাটিং করব। তো আগে সামনের পাট আর পিছনের পাট কেটে নিলাম, আর গলার ডিপগুলিও কেটে নিচ্ছি। তো দেখুন এটি আমাদের ব্যাক পার্ট আর এটি তো ফ্রন্ট পার্ট। এবার দেখুন সমান করে রেখে দিলাম। তো এবার আমি হাতা কাটিং করব। তো বগলে যে একটু এক্সট্রা কাপড় আছে আমি ছেঁটে নিচ্ছি। এবারে দেখুন এইখান থেকে কতটা আসছে, আমাদের সাড়ে আট আসলো। তো আমাদের সাড়ে নয়ের দরকার। প্রথমে আমি লাইলিন কাপড়টি কেটে নেবো। তো চার ভাঁজ করে পাতলাম, আর আমি যে দিকটা আছি সবসময় কিন্তু আমি বলি ওদিকে থাকবে ভাঁজের দিক। তো হাতার লম্বা থাকবে আট, তো দুই বেশি নিয়ে আমি দাগিয়ে দিলাম, মানে দশ। আর এদিক থেকেও দশ করে দাগটি দিয়ে নিলাম। আর মুহুরিটি আছে এগারো, তো সাড়ে পাঁচ নিলাম, আর দেড় ইঞ্চ বেশি মানে এক্সট্রা নিলাম। আর এখান থেকে দেখুন এই যে সাড়ে নয় নিলাম, এদিক থেকে আমার সাড়ে নয় লাগবে। তো দাগটি সমান করে দাগ দিয়ে নিলাম, মিলিয়ে নিলাম। আর দেখুন এদিক থেকে আমি সাড়ে তিন নামালাম, আর এদিক থেকে আমি দুই নামালাম। এবার দেখুন উপর থেকে আমি শেপটি দিয়ে নেব। আর এই দাগগুলি যে আগেই দাগিয়ে রেখেছিলাম, তো এবার দাগগুলি মিলিয়ে দেবো। তো মেলানো হয়ে গেছে। এবার দেখুন আমি একটু বল পিন আটকে দেবো, দিয়ে কেটে নেবো, তাহলে কাপড়টি এদিক ওদিক হবে না। তো দেখুন আমার কাটিং হয়ে গেছে, হাতা কাটিং। এবার মেন কাপড় কাটবো। তো মেন কাপড়টি দেখুন এটা আমাদের দুই ভাঁজে আছে, এবার চার চার ভাঁজ করলে ও কাপড়ে খুলবে না। তো আমি সামনের দিন এই ব্লাউজটি সেলাই করে দেখাবো।